বিসমিল্লাহির রহমানির রহিম। Edunix three sixty এর নতুন ক্লাসে আপনাদের স্বাগতম। আজকে আমরা বিভিন্ন জেলার সিভিল সার্জন কার্যালয়ের স্বাস্থ্য সহকারী পদের জন্য প্রস্তুতিমূলক একটি ক্লাস গ্রহণ করব। স্বাস্থ্য সহকারীতে বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞানের পাশাপাশি কিছু স্বাস্থ্য বিষয়ক প্রশ্ন থাকে, যা আমাদের অনেকেরই অজানা থেকে যায়। আজকে সেই সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। WHO এর পূর্ণরূপ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। WHO এর সদর দপ্তর অবস্থিত জেনেভা, সুইজারল্যান্ড। ইপিআই এর পূর্ণরূপ কি? স্বাস্থ্য সহকারী পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কারণ স্বাস্থ্য সহকারী প্রধান কাজে হচ্ছে যে ইপিআই কর্মসূচির আওতায় টিকা প্রদান করা। ইপিআই এর পূর্ণরূপ হচ্ছে যে Expanded Programme on Immunization. E P I কর্মসূচি রোগের কয়টি রোগের টিকা দেয়? দশটি রোগের। বিশ্ব স্বাস্থ্য সংস্থা টিকাদান শুরু করে উনিশশো চুয়াত্তর সালে, কিন্তু বাংলাদেশের টিকাদান টিকাদান কার্যক্রম শুরু হয় উনিশশো পঁচাশি সালে। কোন ভিটামিনের অভাবে রক্ত জমাট বাঁধে না? Vitamin K. Dengue হলে কোন জাতীয় ওষুধ খাওয়া যায় না? ব্যথানাশক ওষুধ। ধনুষ্টঙ্কার রোগে একজন মাকে জীবনে মোট কয় ডোজ টিটি টিকা গ্রহণ করতে হয়? পাঁচ ডোজ। জরায়ু ক্যান্সার প্রতিরোধে দেওয়া ভ্যাকসিন এইচপিভি। ইউএইচ উপজেলা health. F P O family planning officer. Union পর্যায়ে স্থাপিত সরকারি হাসপাতালের নাম কি? পরিবার কল্যাণ কেন্দ্র। এইচআইভি এর পূর্ণরূপ কি? Human immunodeficiency virus. আর্সেনিকের প্রতীক কি? এএস। রংধনু কিসের প্রতীক? স্বাস্থ্যসেবার প্রতীক। সূর্যের হাসি কিসের প্রতীক? পারিবারিক স্বাস্থ্যসেবা। ডেঙ্গু জীবাণুবাহী মশার নাম কি? এডিস মশা। প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, স্বাস্থ্য সহকারী ছাড়াও বিভিন্ন পরীক্ষায় এই প্রশ্নটি এসেছে। বিশ্ব স্বাস্থ্য দিবস পালিত হয় সাতই এপ্রিল। বাংলাদেশের জন্য আর্সেনিকের গ্রহণযোগ্য মাত্রা কত? শূন্য দশমিক শূন্য পাঁচ মিলিগ্রাম লিটার। হিমোগ্লোবিনের কাজ কি? অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইড বহন করা।
মস্তিষ্কে রক্তক্ষরণকে কী রোগ বলে? স্ট্রোক। রক্ত জমাট বাঁধতে সাহায্য করে অণুচক্রিকা। মানবদেহের সবচেয়ে বড় হাড় ফিমার। মানুষের শরীরে সর্ববৃহৎ গ্রন্থি কোনটি? যকৃৎ। সূর্যের আলোতে পাওয়া যায় ভিটামিন ডি। সুষম খাদ্যের উপাদান ছয়টি। মানবদেহে শক্তি উৎপাদনের প্রধান উৎস শ্বসন। রক্তচাপ মাপার যন্ত্রের নাম স্মিক ম্যানো ম্যানোমিটার। রক্তের সর্বজনীন দাতা ও গ্রহীতা ও এবং এবি গ্রুপ। সর্বজনীন দাতা ও গ্রুপ এবং গ্রহীতা এবি গ্রুপ। ভিটামিন ডি এর অভাবে রিকেট রোগ হয়। ভিটামিন সি এর অভাবে স্কারবি রোগ হয়। ভিটামিন বি টু এর অভাবে মুখে ও জিহ্বায় ঘা হয়। ভিটামিন বি এর কাজ প্রজননে সহায়তা করা। ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয়। বিলিরুবিন তৈরি হয় যকৃতে। হেপাটাইটিস রোগে আক্রান্ত হয় যকৃত। আয়োডিন পাওয়া যায় সামুদ্রিক মাছ ও শৈবালে। নিউমোনিয়া রোগে আক্রান্ত হয় ফুসফুস। রক্তবন্ধনে সাহায্য করে কোন খনিজ মৌল? ক্যালসিয়াম। অটিজম অটিজম কোন ধরনের সমস্যা? মস্তিষ্কের বিকাশজনিত সমস্যা। ডেঙ্গু রোগে রক্তের কোন উপাদান কমে যায়? প্লাটিলেট বা অণুচক্রিকা। জেনে রাখা ভালো, একজন স্বাভাবিক মানুষের অণুচক্রিকার হার প্রতি ডেসিলিটারে দেড় লাখ হতে চার লাখ। ডেঙ্গু রোগ হলে যা দেড় লাখের নিচে নেমে যায়। ধন্যবাদ। এরকম গুরুত্বপূর্ণ অনেক তথ্য, সাজেশন ও পরীক্ষা প্রস্তুতিমূলক ক্লাসের জন্য আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।